একটা সময় ছিল যখন বাংলাদেশ আর পাকিস্তান এক দেশের দুই প্রান্ত ছিল, কিন্তু ১৯৭১-এর রক্তাক্ত ইতিহাস আমাদের আলাদা করেছিল। ৫০ বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে। আজ করাচি থেকে সরাসরি জাহাজ আসছে চট্টগ্রামে, স্কলারশিপের প্রস্তাব আসছে ইসলামাবাদ থেকে এবং কথা হচ্ছে সম্পর্কের নতুন সূচনা নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, এই নতুন দিক কি আসলেই উষ্ণতার প্রতীক, নাকি লুকিয়ে আছে গভীর কূটনৈতিক কৌশল? স্বাধীনতার ক্ষত কি সত্যিই মুছে যাবে, নাকি এটি শুধুই পাকিস্তানের সংকটময় পরিস্থিতি থেকে বেরিয়ে আসার একটি কৌশল? আজকের আলোচনায় এই উত্তরগুলো খোঁজার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। পাকিস্তানের করাচি থেকে কন্টেইনার বহনকারী জাহাজ সরাসরি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে আসার পর সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা। বলা হচ্ছে, বাংলাদেশের স্বাধীনতার পর এবারই প্রথমবারের মতো সরাসরি জাহাজ করাচি থেকে চট্টগ্রাম আসলো। সম্প্রতি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পর্ক তৈরি করার ইচ্ছা প্রকাশ করেছেন। ভিসা ফি বাতিল, সরাসরি ফ্লাইট চালুর পরিকল্পনা এবং শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ। এমন পদক্ষেপগুলো কি সত্যি সম্পর্কের নতুন দিক খুলে দেবে, নাকি এটি শুধু কূটনৈতিক কৌশল? বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা অবশ্যই নতুন নয়, তবে এর পিছনে একটি বড় কারণ হতে পারে ভারতের ভূমিকাও। ভারত পাকিস্তান সম্পর্ক বহুদিন ধরেই সংঘাতময়। বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান হওয়ায় ভারত কখনোই চায়নি বা পাকিস্তান এখানে কোনো প্রভাব ফেলুক। তাহলে কি পাকিস্তানের নতুন পদক্ষেপ ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে? এখানে একটু পিছনে ফিরে যাওয়া যাক, ১৯৭১ সালের কথা। তখন পৃথিবীর মানচিত্রে পাকিস্তান ছিল দুই ভাগে বিভক্ত, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। কিন্তু ১৯৭১ এর এই সেই রক্তক্ষয়ী যুদ্ধে বদলে দেয় সবকিছু। পূর্ব পাকিস্তান হয় বাংলাদেশ আর পশ্চিম পাকিস্তান হয়ে যায় শুধুই পাকিস্তান। স্বাধীনতার ৫০ বছরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু সেই ক্ষত আজও মুছে যায়নি। যুদ্ধের সেই দিনগুলো বাংলাদেশের জন্য যেমন গর্বের, পাকিস্তানের জন্য তেমনই লজ্জার। বাংলাদেশ বারবার চাইছিল পাকিস্তানের কাছ থেকে ক্ষমা প্রার্থনা, কিন্তু পাকিস্তান কখনোই আনুষ্ঠানিকভাবে সেই ক্ষমা চায়নি। তাহলে আজ হঠাৎ কি এমন ঘটল যার কারণে দুই দেশের মধ্যে সম্পর্ক উষ্ণ হতে শুরু করেছে? ১৯৭৪ সালে শেখ মুজিবুর রহমান আর জুলফিকার আলী ভুট্টো যখন লাহোরে সাক্ষাৎ করেছিলেন, তখনও পাকিস্তান সম্পর্ক উষ্ণ করার চেষ্টা করেছিলেন। মুজিবুর রহমানকে লাহোরে দেওয়া হয়েছিল গার্ড অব অনার, বাজানো হয়েছিল বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কিন্তু সেই উষ্ণতা দীর্ঘস্থায়ী হয়নি। তবে আজকের পরিস্থিতি ভিন্ন।
পাকিস্তানের তরফ থেকে সরাসরি ফ্লাইট চালুর আগ্রহ প্রকাশ, ভিসা ফি বাতিলের ঘোষণা এবং বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপের প্রস্তাব অনেকের নজর কেড়েছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি সম্পর্কের উন্নতি, নাকি পাকিস্তানের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি কৌশল? বিশেষজ্ঞরা মনে করেন, পাকিস্তানের এই কৌশল মূলত তাদের বাণিজ্য এবং আঞ্চলিক কূটনীতিকে মজবুত করার চেষ্টা। বাংলাদেশ পাকিস্তান থেকে তুলা, রাসায়নিক পণ্য আমদানি করে, আর পাকিস্তান বাংলাদেশ থেকে পাটজাত পণ্য নেয়। বাণিজ্যের এই সম্পর্ক এখনও অনেকটাই পাকিস্তানের ওপর নির্ভরশীল, তাই তাদের এই গুরুত্বপূর্ণ আচরণের একটি অর্থনৈতিক দিকও থাকতে পারে। তবে সবকিছুই নেতিবাচক নয়। পাকিস্তানের নাটক, সঙ্গীত এবং খাবার বাংলাদেশের সংস্কৃতিতে একটা প্রভাব ফেলেছে। তেমনি বাংলাদেশের পোশাক শিল্প ও সাংস্কৃতিক উদ্ভাবনও পাকিস্তানে প্রশংসিত। হয়তো এই সাংস্কৃতিক বিনিময় দুই দেশের মানুষের মধ্যে সম্পর্ক নতুন করে সুযোগ তৈরি করতে পারে। এখানে আরেকটি প্রশ্ন উঠে আসে, ১৯৭১ সালের পর থেকে বাংলাদেশ তার অর্থনৈতিক অগ্রগতিতে এগিয়ে গেছে, কিন্তু পাকিস্তান এখনও রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত। তাহলে এই প্রস্তাবগুলো কি শুধুই পাকিস্তানের নিজের সংকট মোকাবেলার চেষ্টা? বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক কি সত্যিই নতুন এক দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি এটি পুরনো ক্ষতকে ভুলে থাকার একটি সাময়িক প্রচেষ্টা? সম্পর্কের এই পথ কিভাবে এগুবে তা হয়তো নির্ভর করবে দুই দেশের জনগণ এবং নেতৃত্বের উপর। আপনি কি ভাবছেন, সম্পর্কের এই পরিবর্তন কি সত্যিই টেকসই হবে? এই গল্পের এখানেই শেষ নয়। আরও বিশ্লেষণ এবং ঐতিহাসিক গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার মতামত শেয়ার করুন কমেন্টে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।